আরেকটা আমরা টপিক নিয়ে আলোচনা করি, রাষ্ট্র ব্যবস্থা কীরকম। দেখুন, নবান্ন অভিযানে একটা ছাত্র সমাজের আহ্বানে তারাই বলেছিল প্রত্যেক বাড়ি থেকে একজন করে ছাত্র যাওয়ার দরকার, যে কোনো বাড়ি থেকে একজন করে সদস্য নিয়ে যেতে। দেখুন, তারা পুলিশের উপর ইট ছুঁড়েছে, এটা যেমন নিন্দনীয়, দেখবেন সংবাদ মাধ্যমের বহুলাংশ জুড়ে একজন সার্জেন্টের একটা চোখ নষ্ট হয়ে যাওয়ার উপক্রম, তাকে দেখতে আমাদের মুখ্য সচিব যাচ্ছে, সবই ভালো। কিন্তু আপনি কখনো ভেবেছেন কি যে যারা নিরীহ মানুষ, যারা লাঠি বন্দুক নিয়ে যাচ্ছে না, সিম্পল একটা আবেদন করতে যাচ্ছে, তাদের জন্য কন্টেনার দিয়ে ব্যারিকেড, এত ব্যারিকেড, প্রত্যেকটা ডিস্ট্রিক্টেও পুলিশ দিয়ে হচ্ছে তাণ্ডব, তাদের জেলে ভরা, তাদের উপর নির্বিচারে লাঠি চালানো, জল কামান চালানো, এই রাষ্ট্রীয় ব্যবস্থা যদি আমরা চেঞ্জ না করতে পারি, আমার কিন্তু আশঙ্কা অন্যরকম। আজ নয়, ভারতবর্ষেও কিন্তু গণ অভ্যুত্থান হবে, সেটা কিন্তু অ্যারাউন্ড 2040 সাল, তখন কিন্তু আমাদের অবস্থাও কিন্তু বাংলাদেশের মতো হয়ে যাবে। তাহলে রাষ্ট্রীয় ব্যবস্থাতে এমন করতে হবে, আমরা যদি প্রতিবাদ করি, আমরাও যেমন নিরস্ত্র হিসেবে থাকব, তেমন পুলিশকেও হচ্ছে অকারণে লাঠিচার্জ, জলকামান এসব ইউজ করা বন্ধ করতে হবে। আপনি ব্যারিকেড করুন, শান্তি শৃঙ্খলাভাবে মানুষও যাবে, প্রতিবাদ করবে। অবশ্যই যে ব্যারিকেড ভাঙবে বা যে ইট ছুড়বে তার শাস্তি হওয়া উচিত, তাকে অ্যারেস্ট করা উচিত। কেমন যে পুলিশটা নির্বিচারে সাধারণ নিরীহ মানুষ, নিরস্ত্র মানুষের উপর লাঠি চালিয়েছে, তাকেও কিন্তু বিচার ব্যবস্থার আওতায় অন্তর্ভুক্ত করা উচিত। না হলে মানুষ কিন্তু প্রচুর ক্ষেপে যাচ্ছে। পুলিশ সিস্টেমের মধ্যে চলে গেছে বলে যা ইচ্ছে তাই করবে, এটা কিন্তু হতে পারে না। এটা দীর্ঘদিন মানুষ মেনে নেবে না। দেখবেন একজন বয়স্ক সন্ন্যাসী সাধু মানুষ, গেরুয়া বসনধারী, একটা জাতীয় পতাকা নিয়ে আন্দোলন করছে, তার উপর জল কামান ফেলছে। সে কিন্তু কোথাও ব্যারিকেড ভাঙতেও যায়নি, জাস্ট প্রতিবাদ করতে গিয়েছে। প্রতিবাদের স্বর কোনো শাসক যদি বন্ধ করার চেষ্টা করে, তাহলে তার ভবিষ্যৎ কিন্তু খুবই খারাপ।
আমাদের দেশ সম্পর্কে আর দু একটা কথা বলি। আমাদের দেশের বিচার ব্যবস্থা কিন্তু আমূল পরিবর্তন করা উচিত। যে সমস্ত ফাস্ট ট্র্যাক কোর্ট খুবই ভালো, কিন্তু সেগুলো ফাংশনাল হচ্ছে না, ফাংশন ঠিকঠাক করছে না। এবং বিচার ব্যবস্থাতেও যারা লোয়ার কোর্টের বিচারক বা হাইকোর্টের বিচারক, তাদের বিচার যদি সুপ্রিম কোর্টে গিয়ে চেঞ্জ হয়, তাহলে কিন্তু তাদেরকেও বিচার ব্যবস্থার মধ্যে নিয়ে আসা উচিত, কেন তারা ওই রকম রায় দিয়েছিল। না হলে প্রত্যেকটা বিচার কিন্তু বহু লেনদেনিং হবে এবং মানুষের এই রেপ অ্যান্ড মার্ডার বা আরও ভয়াবহ কেসের ক্ষেত্রে কিন্তু বিচারের আশায় মানুষ বসে থাকবে। একদিন কিন্তু মানুষ সব ভুলে যায়। তাহলে আমরা কিভাবে বিচার পাবো? যদি যারা শাসক তাদের যদি চিন্তা ভাবনা ঠিকঠাক থাকে এবং কোনো কিছু লুকানোর মানসিকতা না থাকে বা নিয়ত সাফ থাকে, তাহলে কিন্তু একমাত্র বিচার সম্ভব।